বন্ধুরা, তো অনেক দাদা কমেন্ট করে যে বাচ্চা পায়রা ছোট বড় কেন হয়, মানে ওর মা বাবার কাছে থাকে তারপরে বাচ্চা ছোট বড় কেন হয়, তো ওইটা নিয়ে একটা ভিডিও বানাতে। তো দেখেন আজকে দেখাবো যে বাচ্চা পায়রা ছোট বড় হলে আপনারা যেটা করবেন, একটাও পায়রা ছোট বড় হবে না, সব সমস্যা কিন্তু একটা মানে জিনিস করলেই সেটা সমাধান হয়ে যাবে। তো এই বাচ্চাটা দেখেন, এই যে এই বাচ্চাটা দেখেন কত হেলদি, ডানায় জোর দেখেন। এইটা আর এইটা কিন্তু একই বাচ্চা, মানে এক সেটের বাচ্চা। আর এই তিনটে আলাদা সেটের বাচ্চা, এটার মা আলাদা, এটার মা আলাদা, এটার মা আলাদা। এদের ডিমগুলো সব মারাপিট করে সব নষ্ট হয়ে গেছিলো। আর তার মধ্যে 7খানা বাচ্চা ফুটেছে, তার মধ্যে এরা পাঁচজন বড়, যাদের আমি হাতে খাওয়াই। এদের তো একদম অনেক ছোটোবেলা থেকে একটা ভিডিও দিয়েছিলাম যে খাওয়াচ্ছিলাম, তখন 8 দিন বয়স থেকে আমি খাওয়াচ্ছি। তো এই দুটো বাচ্চা দেখেন, এরা তো একই সাইজের বাচ্চা। এই দেখেন এরা দুজনের সাইজ দেখেন একদম সেম, কিন্তু এদের ডিম কিন্তু একদিন আগে পড়েছিল, তাও কিন্তু এদের সাইজ দেখেন একদম পুরো সেম। আর কত হেলদি দেখেন। তো কি করলে কিন্তু বাচ্চা ছোট বড় হবে না। আর এরকম যে খিচ বাচ্চা হয়, যেগুলো দেখবেন খিচ খিচ বাচ্চা হয়, তো ওইসব খিচ বাচ্চা হবে না, একদম তাগড়া বাচ্চা হবে। তো যে জিনিসটা আপনারা করবেন সেটা আপনারা করলে কিন্তু মানে ওর মা বাবারও খাওয়ানোর কোনো দরকার নেই এই টাইমটাতে, কারণ শীতের টাইমে কিন্তু বাচ্চা যদি ওর মা বাবা খাওয়ায় তাহলে কিন্তু ওর মা বাবা ঝিম মেরে বসে থাকে। তো ঝিম যাতে না মেরে বসে থাকে তাহলে আপনারা কি করবেন, যে এটা খাওয়ালে কিন্তু পায়রা পুরো হেলদি হয়ে যাবে আর পায়রা কিন্তু দারুণ হবে। মানে আপনি যেদিন থেকে খাওয়াবেন সেদিন থেকেই বুঝতে পারবেন যে পায়রা চেঞ্জ হয়ে গেছে পুরো। আর এটা দিলে কিন্তু কোনো সমস্যা নেই, পায়রার মধ্যে কিন্তু রোগ আসার চান্সটাও একদম খুব কমে যায়, কারণ ওর মা বাবা যখন খাওয়ায় তখন কিন্তু রোগ আসার চান্সটা থেকে যায়, কারণ ওর মা বাবা নোংরা ফোংরা খেয়ে খাইয়ে দেয় বাচ্চাকে। কিন্তু আপনি এটা নোংরা খাবেন না, আপনি নিজেই বড় করবেন। তো এখানে 5টা বাচ্চা দেখতে পাচ্ছেন, আমি নিজেই বড় করছি। আর এদের পায়খানাটার কালারটা দেখেন, দেখে মনে হবে না ওর মা বাবা খাইয়েছে। এগুলো কিন্তু আমি প্রায় 6 দিন ধরে খাওয়াচ্ছি এদের। তো 6 দিনে দেখেন কতটা বড় হয়ে গেছে। আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো এই ভিডিওতে দেখেন ওই বাচ্চাগুলো সব কিন্তু বড় হয়ে গেছে। আর হয়তো 8-9 দিনের মধ্যে এরা খাওয়া শিখে যাবে। তো এই বাচ্চা পায়রাগুলো সব সেল করে দেবো ছোটোবেলায়। তো এই দুটো হলো কালাঙ্কার বাচ্চা, এই যে এইটা, এই সাদা যে আমার মেন ধাড়ি মুন্ডু সাদা নর, আর কালাঙ্কা যে মেন মাদিটা আছে ওটা জোড়ার বাচ্চা, এরকম বাচ্চা পড়েছে। আর দেখেন পায়ের মধ্যে মোজা আছে, নালি পর আছে, তো প্রচুর ছটপটে করছে। আর এটা হলো কালো দানা পায়রার বাচ্চা, এটা কালো দানা বাচ্চা। আর এটা মুন্ডু সাদা মানে বাচ্চার বাচ্চা একটা, আর এটাও একটা মুন্ডু সাদার বাচ্চার বাচ্চা। তো এদের আমি দেখাচ্ছি যে কিভাবে খাইয়ে আমি বড় করি। তো চলেন আমি দেখাচ্ছি কিভাবে করবেন আপনারা, মানে খুব তাড়াতাড়ি এই বাচ্চা কিন্তু বড় হয়ে যাবে। তো এরা এখানে থাক এরকম। তো এই যে হলো জল, আপনার পরিমাণ মতো জল নিতে হবে। আর এটা হলো মুরগির ম্যাশ, মুরগির ম্যাশ যেগুলো, ওটা আমি দিয়ে দিচ্ছি 5টা পায়রা হিসেবে। 5টা পায়রা হিসেবে আমার 1.5 কৌটোর মতো লাগবে আশা করছি, এই এতটা লাগবে। তো এটা মুরগির ম্যাশ চলে গেল। আর এখানে আপনি ছোলার ছাতু, গণেশ ছাতু আছে এটা, তো এটা আমি দিয়ে দিলাম, বেশি হয়ে গেল। তো এটা থাক এরকম, এইটাকে এরকম গুলবে, এই একটু হাত দিয়ে গুলিয়ে দেবেন। এই যেটা গোলানো হয়ে গেল। তারপর আপনাদের যা করতে হবে, এইখানে একটা লম্প আছে, এই যে এই দেখেন এটাকে আমি বানিয়েছি। আপনারা চাইলে এইভাবে বানাতে পারেন। যাদের অনেকগুলো বাচ্চা আছে, 15-16টা বাচ্চা, ওর মা বাবা খাওয়ানোর কোনো দরকার নেই। তো কেরোসিন তেলটা একটু নিচে নেমে গেছে, যার কারণে একটু ঝাঁকিয়ে দিলাম। এই যে জল চলে এসছে কেরোসিন তেলে। তো এবার ল্যাম্পটা আমি জ্বালিয়ে দিই। তো এবার ল্যাম্পটা আমি জ্বালিয়ে দিই। ল্যাম্পটা দেখেন জ্বলে গেছে। আর এই যে উপরে যে একটু নোংরা আছে, আপনারা কি করবেন, এইভাবে কাত করে এই যে এইভাবে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর এটা এরকমভাবে দিয়ে দেবেন। দেখি মাঝখানে হয়েছে নাকি, এই যে এরকমভাবে এটা আস্তে আস্তে গরম হতে থাকবে। যখনই এটা গরম হয়ে যাবে, ওটাকে একটু ঠান্ডা করে এই ঝন্ডু 45 বা লিভার লি 52 আপনি এর মধ্যে 8 ফোঁটার মতো দিয়ে দেবেন। 8 ফোঁটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো জলটা এখন অনেকটাই তাড়াতাড়ি গরম হয়ে গেছে। 8 ফোঁটার মতো দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে পুরোটা। তো এটা পুরো তৈরি হয়ে যাবে। তৈরি হওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা ই নেবেন।
তো দেখেন এবার কি করতে হবে, এখানে আমি 8 ফোঁটা ঝন্ডু 45 দিয়ে দিয়েছি।
তো দেখেন এই যে হয়ে গেছে।
তো যত পায়রা হবে সেরকম হিসেবে একটা পায়রার হিসেবে 2 ফোঁটা। তো এরকম একটা আপনার বোতল নিতে হবে, বোতলের পিছনটা এরকম আপনি ফেভিকুইক দিয়ে এরকম একটা পাইপ দিয়ে জুড়িয়ে নেবেন, যে পাইপটা একটু নরম হয়। আর একটা এই যে এর মধ্যে একটু নরম, মানে যেটা এখানে বেশি পরিমাণ আছে, যার কারণে এর মধ্যে আমি কিছুটা রেখে দিচ্ছি। আর মিডিয়াম সাইজের, মানে বেশি মোটাও না বেশি ঢিলাও না, মিডিয়াম যেরকম হয় ওরকম নিয়ে আমি পুরোটা দিয়ে দিচ্ছি।
এই যে হচ্ছে।
এখানটা পড়ে গেল। তো দেখেন এই পাশ থেকে আমি করে দিচ্ছি। তো এই যে এটা কিন্তু এইভাবে আপনারাও দিয়ে দেবেন, এরকম বোতলের মধ্যে আপনি ভরে নেবেন। তো আমার 7খানা পায়রা আছে, দুটো ছোট, ওগুলোকে খাওয়াচ্ছি। জাস্ট ওই পায়রাগুলোকে ওই ঘরে নিয়ে যাইনি, তো ওই ঘরে নিয়ে গেলে একটু সমস্যা আছে, একদম ছোট তো, ওর জন্য ওই ঘরে নিয়ে মানে ওর মাও খাওয়াচ্ছে, ও মানে 6 দিনের বাচ্চা ওটা, কমসে কম 8 দিনের বাচ্চা হলে সে পায়রাকে এইভাবে খাওয়াবেন, কোনো সমস্যা আসবে না। আর যদি ছোটো বাচ্চাকে খাওয়াতে যান একদম ছোট, তাহলে কিন্তু ওর মুখ ফেটে যেতে পারে। মুখ ফেটে গেলে কিন্তু মানে মুখের যে একটা পায়রা বাচ্চাকে হা করে যখন খাওয়াতে যাবেন তখন কিন্তু মুখে একটা টান পড়বে, ওই টানটা একদম ছোট বাচ্চা কিন্তু সহ্য করতে পারবে না, তখন মুখটা বড় হয়ে যাবে। তো ভুল করে একদম ছোট বাচ্চাকে খাওয়াবেন না, কমসে কম 8-9 দিন এরকম বাচ্চাকে খাওয়াবেন। আমি তো দেখিয়েছি, মানে আমি যেরকম সাইজের বাচ্চাকে খাওয়াই, তো এগুলো আমি 6 দিন আগে খাইছি, তো সেই হিসেবে আপনারা বুঝতে পারেন এগুলো কতটা মানে বড় হয়ে গেছে তাড়াতাড়ি। তো সবকটা বাচ্চাকে আমি এখানে রেখে দিচ্ছি, তারপরে কিন্তু এদের আমি খাওয়াবো। আর এগুলো কিন্তু সব ওড়ান পায়রা, একটা হাড়ি চোখের পায়রা আছে, বাদ বাকি কিন্তু সব ওড়ান পায়রা। আর এই বাচ্চা কিন্তু আমি উড়াই, আর এগুলো উড়াবো না, এগুলো সেল করে দেবো, অনেক দাদা চেয়েছে যাদের দিতে হবে।
তো এ দেখেন আস্তে আস্তে সব কটাকে আমি এরকম ধরবো আর খাওয়াবো। তো এবার দেখেন কত তাড়াতাড়ি খাওয়ানো হয়। এই কটা বাচ্চাকে খাওয়াতে হাসলে আমার 30 সেকেন্ড কি মানে 15 সেকেন্ড লাগবে। তো দেখেন, তো আমি ভিডিওটা করছি বলে একটু মানে টেনশান থাকে যে ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কিনা, তার জন্য একটু টাইম লাগে। কিন্তু এটা যদি আমি নিজে নিজে তাতে একা একা করি কাজটা, তাহলে কিন্তু 15 কি 30 সেকেন্ড লাগে খাওয়াতে পায়রাগুলোকে। তখন আরও স্পিডে করি, তো যার কারণে এখন স্পিডে করছি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এখানে কিন্তু 4টে বাচ্চা খাওয়ানো হয়ে গেছে প্রায় 10-15 সেকেন্ডে, 12 সেকেন্ডে। তো আর একটা বাচ্চা পালিয়ে যাচ্ছিলো এই পাশটা, এই যে। তো এইগুলো খাওয়ালে কিন্তু পায়রা উড়বে, যে উড়বে না তা না। এদের সাথে এদের আপনি কি করবেন, যখন ধরেন এই বাচ্চা পায়রাগুলো মানে একটা জিনিস করবেন, এই বাচ্চাগুলো এই যে এই বয়সটা দেখতেছেন না, এর থেকে আরও যে 5 দিন পার করবে, যখনই 5 দিন পার করবে তখন আপনি পায়রাগুলোকে অল্প খাবার দেবেন। অল্প খাবার দিলে কি হবে, যেই আপনি এই পায়রা বাচ্চাগুলোকে অল্প খাবার দেবেন, দেখবেন এদের পেটে খিদে আসবে প্রচুর পরিমাণে। তখনই এই 5টা বাচ্চাকে এক জায়গায় রাখবেন, ওর সাথে আপনি ও মেয়ে পায়রা যে কোনো দুটো তিনটে মেয়ে পায়রাকে খাবার দেবেন, সেই খাবার দেখবেন এরাও ঠুকরে খাওয়া শিখে যাবে। তো আমিও দেখিয়ে দেবো ওখানে যে এগুলো কীভাবে মানে কত ছোটো বাচ্চা খাওয়া শিখে যাচ্ছে। এদের এখনও চাইলে এখন এরা এইভাবে খেয়ে নেবে, মানে এদেরও আমি খাওয়া শেখাতে পারি, কিন্তু এত ছোটো বাচ্চা শেখাবো না, একটু পরেই শেখাবো। তো এখন যা হোক এরা খাচ্ছে খাক, এই বাচ্চাগুলো খেয়ে নিক। তারপরে আমি ওই মানে এদের যখন মা বাবার সাথে খেতে দেবো, মানে এদের সাথে মেয়ে পায়রা খেতে দেবো, তখন কিন্তু এরা মানে ওই পায়রাগুলো দেখে দেখে এরা কিন্তু নিজেরাও খাওয়া শিখে যাবে, একদম ছোটো বাচ্চা। আর দেখেন এটা কিন্তু হয়ে গেছে। আর অনেকে ভাবে যে এগুলো ওড়ান পায়রাকে খাওয়ালে হয়তো পায়রার চর্বি হবে, কিন্তু এইসব কিছু হবে না, এই পায়রা কিন্তু সব ওড়ে। আর যদি এরকম হতো তাহলে আমি এগুলো খাওয়াতাম না। আর অনেকে ভাবে যে পায়রা মানে উঠতে উঠতে অনেক ভারী হয়ে যাবে, উঠতে পারবে না ঠিক মতো। তো এরকম কিচ্ছু না, জাস্ট কদিনই এরকম ভারী থাকবে, যে মানে বয়সটা বড় হতে হতে টাইম লাগে। তারপরে আপনি যেই পায়রা মানে ওড়া শিখে যাবে তখনই আপনি ছেড়ে দেবেন, পায়রা দেখবেন মানে হালকা হয়ে গেছে, তখন তো ওরা নিজের খাওয়া দাওয়া শিখে যাবে। তো এ দেখেন এটা একটা আবলুক পায়রার বাচ্চা, কালো পা হয়েছে, কালাঙ্কা পায়রার বাচ্চা, দেখেন কিরকম হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এইভাবে কিন্তু পায়রা বাচ্চা এইভাবে বড় করতে পারেন। আর দেখেন মাংস কত দেখেন শরীরে, এক একটা প্রায় 300 গ্রাম ওয়েট হয়ে যাবে এইটুকু বাচ্চা। আর এই পায়রাটার বডিটা দেখেন পুরো কালো, যেখান থেকে লোম উঠেছে সেসব জায়গাগুলো সব কালো বডি ওয়েতে। যখন ছোটোবেলায় পালক উঠছিল যে এইসব জায়গাতে সব কিন্তু কালো। কত তাগড়া দেখেন বাচ্চাগুলো।
এই যে সব কটা বাচ্চা কিন্তু খাওয়ানো হয়ে গেছে, আর অনেক তাড়াতাড়ি খাওয়ানো হয়ে যায়। তো এবার এই বাচ্চা পায়রাগুলো আমি সব কিন্তু ঘরে রেখে দেবো। আর এরা কিন্তু পুরোই আলাদা থাকে। আর ছাদে একটা ইঁদুর আছে, মানে ওই ইঁদুরটা এসে গম টম খায়, কিন্তু পায়রার উপর অ্যাটাক করে না, কিন্তু ওকে আমি ধরে নেবো আর ওইটার ভিডিও দেবো, কারণ ইঁদুর থাকা কিন্তু খোপের মধ্যে খুবই মানে ক্ষতিকারক। সেটা পায়রাকে কামড়াক আর না কামড়াক, ওর যে একটা পায়খানা থাকে সেখান থেকে কিন্তু বিশাল ভাইরাস ছড়িয়ে যায়। তো সবসময় ইঁদুর আর আরশোলা এই দুটোর থেকে বাঁচিয়ে রাখবেন পায়রাকে। এই দুটো যদি একবার চলে আসে তো আপনার অনেক ক্ষতি করবে।